শালা টাকা পয়সাও নাই, কি করি শালা, কয়টা কাঁঠাল চুরি করবো, চুরি করে আজকের দিনটা তাও চলান যাবি। কয়টা আগে সিঁড়ি আগে এটা আগে থুই আগে কেন গেল কেউ দেখান শোনাই দুধে হলো ইন্ডিয়া কাঁঠাল তো হলো রে, কাঁঠাল তো ছিন্ন দিয়া দিয়া কি কোন ব্যাগ কেলে কাম করছি কি রে ভাই, তুই শালা বস্তা নিস মো, বস্তা না নিসে খালি হাতে কাল চুর করে যাচ্ছি। এখন আমি আমি কেমনি নিয়ে যাবো? কি একটা ব্যাগ কেলে কাম করনু কত তাহলে? আমি গাইস তো চলে আসে বাপ রে বাপ, আমার বাটাম ফাটাবি বাবা যদি দেখে। কি একটা ভুল করনু তাহলে কত তাহলে? শালা না নিয়ে সেগুলো আমি নিয়ে আমো কাজ করি কেমনি নিয়ে যাবো রে? কি একটা ভেজালে কাম করনু না তাহলে? হ্যাঁ এখন কি বুদ্ধি করি এখন আমি? শালা নিয়ে এসব দাম এখন যদি গাইস তো আসে কি বুদ্ধি করি হয় মহা।
কাঁঠালগুলো দিন দিন গনিয়েছে যায় এক, আসে দেখি আর এক গাছের থেকে কমে যাইতেছে, আবার দেখি বাদুড়েও খাওয়া শেষ করছে। হ্যাঁ, কি এক জ্বালা, আসবেরও পাই না ঠিক মতো। ওই গাছ,
ও দিয়ে বাবা রে বাবা, গাইস তো না আসে গেলে এখন হাই রে হাই, এখন কি বুদ্ধি করবো বাপ রে বাপ, আজকে আমার কাম খাইছে বাবা রে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। বাপ রে বাপ, আমার বাটাম ফাটাই বাবা, আজকে আমি কি বুদ্ধি করবো আমি কাটুগুলো নিয়ে? হাই রে হাই ওরে বাবা, এখন আমি কি বুদ্ধি করি? শালাও নিয়ে এসেছে, শালা সালাদ করে কাঁঠালটা আমি নিয়ে যাবো। এখন বুদ্ধিটা করি কি? ও বুদ্ধিটা পাইছি, শালা লুঙ্গি ওপর দিয়ে শালা দিয়ে ঢেকে থাকবো, শালা বস মুনি ওখান থেকে। বুদ্ধি তো নাই, তাছাড়া বাঁচা তো নাকবি আমার।
এ গাছে তো কত কাঁঠাল, সেটা থাকি না, কি যে হওয়া যায় কিছু বুঝতেছি না। কিরে,
হ্যালো, না ভাই রে, আমি আছি এক জায়গাতে না আসছি, শালা নেটই পাচ্ছে না, দেখো তো তাহলে।
ও ফোন করতেছে। এই
হ্যাঁ
এ কি করিস?
ভাই নেট পাচ্ছে না মোবাইলে, খালি এটা কল টোকেনে চিন্তা করছি কয়েন ধরে নেট নাই তো, ইন্টারনেট নাই।
হ্যাঁ,
তা মনে করেন ওই মনে মানুষের খালি জ্ঞান জাম, জ্ঞান জামের মধ্যে মানুষের বল নেট আসে না, তা মনে করেন মনে ফাঁকা থাকছি গাছের নিচে আসি, সে নেট নাই, তাই খালি মনে করো যে খালি নেট পাচ্ছে না।
হুম হুম, হ্যাঁ, কয়েন ধরে নেটও নাই। হ্যাঁ,
তাই আমি কি করি কত, নেট পায় না
নেট নাই, তাই তো হলো বড় মোবাইল, তো তুই কার নেট খুঁজতেছিস? এই তোর মাথাটা ঠিক আছে?
মোবাইলের নেট কে।
এই হলো বাটন মোবাইল, তুই কথা কর নেট তো ঠিকই আছে, তুই কোন নেটের জন্য বসে আছিস?
আরে ভাই এরই তো নেট নেই, আরে নেট তো মানে
কি আর নেট নাই? ওরে, এর মতলব খারাপ, এটা কোনো বোটার সেরা দেখতেছি। ব্যাপারটা তো আমার তো এ তো এখন আটা পড়তেছে দেখা যাচ্ছে, কিছু বুঝতে পারছি ব্যাপারটা কি ঘটছে, বুঝতে পারছি। দাঁড়া, আমার চালাক কম নেই। এই এ সেরা, এ এদিকে আয় তো না, এই কাঁঠাল মনে হয় পাকছে না, ছিঁড়ে দে তো, আয় তো।
কি হয়েছে? আরে তুমি যাও, আমি কাঁঠাল ছেড়ে পাব না, আমি এখন যা পাব না।
আহ
তুমি ছেড়ো, তোমার কাঁঠাল তুমি ছেড়ে আমার করছো কে?
আরে স্যাংরা খান আমি ছিটতেছি বাহিরে, আমি ওটা আমার সাথে লম্বা, তুই আমি বুঝে পাচ্ছি ওটা পাকলো না, খালি গাছের চড়া না মানে খালি নিচে থেকে ঠোকা দিয়ে দেখ তুই পাকছে নাকি।
আমি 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 গাছে চড়ে পাই না তো। আরে তুমি দেখো তো, বলে আমার এখন আমার সময় নাই, আমার
হ্যাঁ
এখন সময় নাই, আমার একটা কথা কওয়া নাই, তুমি নেট পাচ্ছ তোর ভাই।
এ স্যার অত হিংসা করিস কে ভাই, আয় তো বাহে। হ্যাঁ। এ কি কি
কি
ওটা কি ডিম পারছু?
কিসের ডিম পাচ্ছে? কি আছে? কি কি করবো আমি?
এ কি করলি মানে ওটা কি ডিম পারছু?
আরে বলে কি হলে ডেও পরে আছে, বলে ডেও পরে আছে, ডেও ডেও তাহলে কি হলে ডেও তো পরে আছে ওটা।
দেওয়া পরে আছে।
আজ রে কথা কয়।
এখন বোটাতে হলে ওয়াশ করতেছে, দেওয়া পরে আছে তাই না?
আরে না, বলে আমি ওই পাকে আসনি দেখি, আমি বলে কি বেন বলে ডেও পরে আছে, সেই জন্য আমি ওখানে আসনি।
তা আসলে ভালো কথা, তারও তুই বসে আছিস কে?
অল্প ব্যাপার, হ্যাঁ অল্প ব্যাপার, তাহলে বসে আছে অল্প।
ও জুবিয়া কথা, এগুলো সিটাই বাটপাটি করে খাইস তাই না?
হ্যাঁ সেটাই, আমি নেট পাচ্ছেন সেটা ফোন করতেছি, ও একদিন ব্যাপার।
নেট পাচ্ছে না, বাটন মোবাইল এসে নেট পাচ্ছে না, নেট পাচ্ছে না, শেষ কমা ঠেকা না।
হ্যাঁ হ্যাঁ দাও মোবাইল দাও।
দেখবি তোর মোবাইল সব না, আল্লাহ সিটার কমা ঠেকা।
হ্যাঁ তোকে আমি দেখানো পর একদিন মোবাইল কাজ নিল, ওটা দেখ তাহলে আমাকে আমরা তো আমি ছিল আমি।
এটা যা কিভাবে 3 টাকা ছিটছে ভাই, মানুষ নাই আটা চুরি করে।